দেখে ওয়াও। আর এই একটা দেখেন,
এই দেখো
প্রচুর সাদা সাদা দাঁড়বগ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Sadik Rahman থেকে। তো আমরা আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে, যে ভিডিওতে আজকে আপনাদের দেখাবো আমরা গ্রামে কিভাবে আমরা মাছ ধরি এবং কি কি মাছ ধরি, কিভাবে মাছ ধরি। মানে এটা মূলত হচ্ছে আমরা প্রতি বছর যখন মানে বর্ষার শেষে যখন শীত পড়ে, সেই শীতের মধ্যে কিন্তু আমরা নেট দিয়ে আমাদের এলাকায় যে খাল আছে ওই খালের থেকে কিন্তু আমরা মাছ ধরি। আমরা বেশ কয়েকজন আছি, মোটামুটি 5-7 জন আছি, কিন্তু আজকে আমরা আমাদের গ্রুপে আছে 4 জন, কারণ জাল ধরতে লাগে কিন্তু 4 জন। চার কোনা ধরে আমরা কচুরির নিচ দিয়ে আর কি এই জালটা খেওয়াই খেওয়াই আস্তে আস্তে কচুরি ঝাঁকাই, আর আমরা সেভাবে কিন্তু মাছ ধরে আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো আমাদের সাথে আছে সবুজ এবং ওই সাইডে আছে আজমাল এবং আছে আমাদের সিনিয়র দাদা নিরিপেন ঠাকুর। তো
মোটক আছে না, প্রায় কাছাই যাচ্ছে, সমস্যা হবে না ওটুকে।
ওরা কিন্তু প্রচুর সমস্যা সমাধান করে। এই জালের যত সমস্যা আছে, ছিঁড়া ফাটা আছে, এই জালটা কিন্তু বেশ কয়েক বছর আমরা ব্যবহার করতেছি, বেশ পুরাতন হয়ে গেছে, তারপরে কিন্তু জালটা ছেড়ে নাই।
সেলাই ও করতে পারবে না, আমি ভরে দেবো।
তো আপনাদেরকে আমরা ধীরে ধীরে কিন্তু দেখাবো যে আসলে কিভাবে মাছ ধরতেছি এবং কি কি মাছ পাচ্ছি। তো সবাই সাথে থাকবেন। তো আমরা কিন্তু ভ্যানে করে মোটামুটি দীর্ঘ 2-3 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা কিন্তু মাছ ধরতে যাচ্ছি। তো আমার সাথে যারা যারা আছে বা তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো নামার পরে। তো এখন দেখুন আসলে কত সুন্দর সুসজ্জিত একটি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। চারি সাইডে শুধু ওয়াও, সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, এবং আমার পাশেও বসে আছে সবুজ। দেখুন কত সুন্দর বাহারি কালারের ফুল গাছ, ফল গাছ।
যাবি না।
এই শিরিন, শিরিন একটু হাই দে। আমরা কিন্তু প্রায় বিলের কাছাকাছি, দেখেন বিল কিন্তু এখান থেকেই শুরু হয়েছে, বিল এখান থেকেই শুরু হয়েছে। দেখেন এই যে এখানে কিন্তু বিভিন্ন সবজি চাষ। আমরা কিন্তু বিলের মাঝে প্রায় চলে এসেছি। এই যে খাল দেখছেন, এটা কিন্তু কচুরি ভরা শুধু খাল। ওই যে বক পাখি উড়ে গেল। এই যে কিন্তু লম্বা করে খাল, এই খালে কিন্তু প্রচুর মাছ। আমরা মাছ ধরি একটু ভিন্ন সিস্টেমে। সিস্টেমটা আপনাদের আস্তে আস্তে দেখাবো। আমাদের সাথে আছে মানে মাছ ধরা বিশেষজ্ঞ ব্যক্তিবর্গরাই সব সাথে আছে।
সবুজ, কোন জায়গায় মাছ পাওয়া যায় সেটা সিলেকশন দিবি?
হ্যাঁ, সিলেকশন আজমাল দেবে, কোথায় ভালো মাছ পাওয়া যাবে আর কিভাবে ধরতে হবে সেটা সামনে আছে বড় কাকা,
হ্যাঁ, তো আমাদের মাছ কোথায় থাকে, কি খাবার খায়, কোন জায়গার মাছ, কি মাছ পাওয়া যায়।
ওই বিশেষজ্ঞ।
এই দেখেন সুন্দর একটা সাঁকো, কিন্তু আমরা কিন্তু খালটা একটা সাঁকো দিয়েই পার হচ্ছি।
ওইখানে ওদিকে
আমরা এই দেখেন সাঁকোটা কিন্তু অনেক সুন্দর, একটা পার্কের মতনই। শর্মাশাই,
বলেন।
আজকে কি পরিমাণ মাছ পাওয়া যেতে পারে আপনি কি মনে করেন?
তোমার মাছ
এই দেখেন, এই যে এইখানে এই যে এই জমির পরে ছোট্ট একটা পুকুর আছে, আবার বুদ্ধি করে কিন্তু খালের সাথে মুখ বানায় রাখছে, কি চালাক। এই যে এই কি
টানা টানা টানা, ধরো ধরো।
আমরা কি এই নেট ব্যবহার করব? এটা তো বড় নেট। এই যে নেট, এই নেট দিয়ে কিন্তু আমরা খেয়াও দেবো জাল। দেবরোর ফুলকপি দে, ব্যাগ আমার কাছে দে।
এই এক পাট খুলেছিলাম মাত্র, আমি এই এক পাট খুলেছিলাম, আর সব ভালো আছে।
আচ্ছা, এখন জালটা মূলত হচ্ছে চেক দেওয়া হচ্ছে কোথাও ছিঁড়া ফাটা আছে কিনা
ঘুরাও, এটা হচ্ছে আলাদা বিষয়।
চেক দিচ্ছেন
দেখতে হবে
নৃপেন গাঙ্গুলি এবং রবিউল ইসলাম, দুইজনে মিলেই কিন্তু পুরা জালটারে চেক দিচ্ছে। আসলে কোথাও ছিঁড়া ফাটা নেই, চোখে পারতেছে না। যদি ছিঁড়া ফাটা থাকতো তাহলে এখান থেকেই ওটা রিপেয়ারিং করা।
এখন কি এই নেটটি ভরবি তা বোতল দেখা দিয়ে
তো এই যে আমার দোস্ত, দোস্ত তোর বউ কেডা?
আমার দুটো বউ।
ও দুটো বউ, এই জন্য ওর খুব টেনশন খুব কম, চাপ কম। দেখা যাক।
নেট এডি হলে সবচেয়ে ভালো হবে না, পানি ছাড়বে না, বুঝছো?
হ্যাঁ, ইয়েস,
দেখো আগে খেয়াল করে দেখো, আমি নেট আসছে এটা একটু।
এইটাই পানি ছেড়ে দেবেন সাথে সাথে।
হ্যাঁ,
এখন কোন পাশে জোড়াবা দ্রুত সেইভাবে জোড়ানো শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি
এই তো সেই হবে, সেই ওয়ান্ডারফুল।
হয়ে যাবে না?
জাল তো সে একের জাল।
বড় সড়ো করে সাইজ না হলে কষ্ট বেশি কম হবে।
এটা মনে হয় ছিঁড়া আছে কোন জায়গায়।
এই হচ্ছে খাল, দেখেন খালে কিন্তু প্রচুর কচুরি। হ্যাঁ, প্রচুর কচুরি।
এইভাবে ঢুকে দিতে হবে ওইটুক দিয়ে এইভাবে
এই দেখেন, হ্যাঁ, নেট সেলাই করতে কতটুকু সময় লাগলো?
আধা ঘন্টা।
আধা ঘন্টা হয়েছে।
আমার কাছে মনে আছে একটু বেশি, যাই হোক আধা ঘন্টা সময় লাগছে। দুইটা নেট একসাথে জোড়া করে মোটামুটি চওড়া করা হলো। তো মাছ ধরা কিন্তু চলছে, আর এর ভিতরে আমাদের দাদা চলে আসছে, উনি একজন দর্শক এবং এই বিলে কিন্তু তার মোটামুটি বেশ কয়েকটা ঘুনি পাতা রয়েছে। তো দাদা কিন্তু দেখেন হাড়ির কিন্তু অর্ধেক করে ফেলছে। পুঁটি মাছ, পুঁটি মাছ আছে, শোল মাছ আছে, কাঁকড়া আছে। আর আমরা যে কায়দায় মাছ ধরতেছি সেটা হচ্ছে কি, এই খালে কিন্তু প্রচুর পরিমাণ কচুরি। এই কচুরির দাড়ির ভিতরে কিন্তু দেশীয় অনেক প্রকার মাছ আছে, যেগুলো আমরা করছি কি নেট দিয়ে টোটাল, ওই দেখেন নেট দিয়ে কিন্তু আমরা এটা ঘের মানে তলা দিয়ে ঘের দিছি, ঘের দিয়ে এক সাইডে নিয়ে আসছি এবং এর ভিতর থেকে কিন্তু কচুরিগুলো আমরা বাইরে বের করতেছি এবং কচুরির নিচে যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই নেটেই থেকে যাবে। আমরা সেইগুলোই এখান থেকে ধরবো, হ্যাঁ সংগ্রহ করবো।
সংগ্রহ করবো।
তো আসলে এখানে কিন্তু আজমাল কিন্তু প্রচুর পরিশ্রম করছে। ও প্রথম টিপে আর কি নেট দিয়ে গেছে, আর সবুজ সামনে দিয়ে কিন্তু কাটতে কাটতে গেছে। আর ঠাকুর মশাই আছে নির্দেশনায় এবং কিভাবে কি করতে হবে সবকিছুই বলতেছে। তো আমরা দেখি আসলে কি মাছ পাওয়া যায়। আর আপনারা মূলত মনে হয় দেখাইতে পারতেছি যে আসলে মাছটা কিভাবে ধরা হচ্ছে। এই দেখেন, এই যে এইভাবেই, এই যে একটা ধাপ ধরা হয়েছে, সেই ধাপের থেকে এখন কচুরিগুলো ফেলানো হচ্ছে। দেখি কচুরি ফেলানোর পরে কি পরিমাণ মাছ পাওয়া যায়। যেহেতু গাঢ় শীত পড়ে নাই সেহেতু মাছের সংখ্যাটাও একটু কম হবে। এই দেখেন, এই যে ধাপ, এই কচুরিগুলো কিন্তু আমরা উঠাইছি এত সময়, তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা আবার চলে আসলাম। এই দেখেন, এই যে ঠিক এইভাবে কিন্তু বড় একটা চাক নেওয়া হয়েছে, যেটাকে আমরা এক একটা চাক বলি। এই নেটের ভিতরে কিন্তু চলে আসছে। তো আমরা দেখি কচুরি একটু ফেলাই, তারপরে দেখি যে আসলে মাছ লাভাচ্ছে। আচ্ছা ঠিক আছে, টাকি মাছ না? আর এই যে দাদার মাছ তো আগের বার আর সামনের ক্যামেরা দেখেছেন, দেখেন, হ্যাঁ এই যে দেখেন আধ হাঁড়ি কিন্তু সে পুঁটি মাছ, মানে মানে একদম বিলের, এই যে এই বিলে কিন্তু ঘুনি বাইনে এগুলো পাতা আছে, ওইগুলো দিয়ে কিন্তু দাদা ধরতেছিল। তো আমরা দেখি একটু কচুরি ফেলি। তো মাছ কিন্তু আমরা কিন্তু কচুরি দেখেন এতগুলো কচুরি কিন্তু আমরা চারজনে ফেলছি।
আচ্ছা
এখন দেখা যাক নেটে নেটে কি মাছ ওঠে।
এই পাশে দিয়ে দাও, এই পাশে দিয়ে দাও, তাহলে জলটা কম লাগবে না, বুঝছো?
এই বিসমিল্লাহ।
এই যে বিসমিল্লাহ, বাড়িতে ধরছে। এটা আছে খয়রা, খয়রা মাছ। এটা জায়গা
তুই তলে হাত দে।
আইয়া টান দাও,
চলে এসে ঠান্ডা হয়ে
চলে আসছে। এখন আমরা মোড়ক উন্মোচন করব। হ্যাঁ
এই পাশ দিয়ে শুরু হবে।
ছোট মাছ কি নিবা?
দেখা যাক। ও ঘুরতেই পারলে হাতে বাদলি যা পাবেন তাই নেবেন।
ওই নেয়ার মতো
এই দেখেন আসলে
হ্যাঁ, যা বাদবে তাই।
বড় মাছ তো খয়রা উঠে গেল,
লয়েন না, লয়েন না বাঁচতে।
খয়রা উঠছে,
খয়রা মাছ ভালো।
খয়রা ছোট ছোট মাছ কিন্তু বেশ, তাই না?
আরে একবারই
এই যে শোল মাছ, এই যে এগুলো কিন্তু টাকি মাছ, টাকি মাছ, খয়রা মাছ। দেখেন এটা হচ্ছে মানে গ্রামের একদম ন্যাচারাল পদ্ধতিতে যেভাবে মাছ মারে, এটা কিন্তু ঠিক সেই পদ্ধতিতেই মাছ মারলাম।
মাছ
এই যে চিংড়ি, চিংড়ি, কাঁকড়া, খয়রা তো দেখালাম, মায়া মাছ আছে।
মায়া মাছ আছে,
এবং ওরা তিনজন কিন্তু মাছ খুব মনোযোগ দিয়ে আর কি, ছোট ছোট মাছ তো মনোযোগ দিয়েই খোটা খুঁটি হচ্ছে।
স্বাদের মাছি,
আরে বাহ, এদেশে মরার মতো পড়েছিল,
স্বাদের মাছি আইছে। এগুলো নিচে ছোট মাছগুলো আইছে।
কিন্তু সেই বড় কইগুলো কই
ওই তো এটা এটা কথা
কই পাওয়ার কথা কিন্তু এখনো কই ভিতরে গেলে পাওয়া যাবে না।
প্রথমবার তো ভিতরে গেলি গেলি
যাই হোক, দাদা আমাদের আশার বাণী দিছে, ভিতরে গেলে কই মাছ পাওয়া যাবে। এই যে বাইন মাছ, বাইন মাছ, এগুলো হচ্ছে কচুরির দাড়ি, তার ভিতরে কিন্তু দাদা প্রচুর কাঁকড়া হয়েছে।
তো সর্বনাশ, কাঁকড়ার এবার বিখ্যাত নাম কচি।
ভালো কোনগুলো, সুন্দরবনের কাঁকড়া নাকি আমাদের এই আশেপাশে খালে যেগুলো পাওয়া যায় এগুলো?
ইয়ে তো দেশি কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া, কাঁকড়া কাঁকড়া
মানে ওগুলো কি স্বাদ বেশি না?
ওগুলো খাবে বেশি।
কিন্তু ওই যে কড়া গন্ধটা আছে, মানে গন্ধ চিংড়ি মাছের থেকে কড়া বেশি গন্ধ।
তুমি আগে ওগুলো ধুয়ে একটু হাত লাগাও যাতে তাতে হয়।
হাত লাগাবো? আচ্ছা ঠিক আছে, আমাদের ঠাকুর মশাই বলছে আমার এটা রাইখে এখন হাত লাগাইতে। তো আসলে দেখাবো এরপরে ড্রামের ভিতরে কি পাই। এতক্ষণ তো আমাদের পদ্ধতি দেখালাম। তো মাছ ধরার মধ্য পর্যায়ে দেখলাম যে জালগুলো আসলে ছিঁড়ে গেছে, সেগুলো আর কি রিপেয়ারিং করতেছি। আমাদের কাছে সুই সুতা সমস্ত প্রকার মানে ইনস্ট্রুমেন্ট আছে, আমরা এগুলো দিয়ে এখন এই যে আমাদের নেতৃত্বে দিচ্ছে নৃপেন্দা, সে মোটামুটি সুচ দিয়ে ভালোই সেলাই করতেছে। যেসব জায়গাগুলো ছিঁড়ে গেছে, বেশ কয়েকটা জায়গায় ছিঁড়ে গেছে।
পাশে আছে সবুজ, তার পাশে আছে আজমাল।
এবং হ্যাঁ আজমল, আর এই যে আমাদের সাথে নতুন যুক্ত হয়েছে বাংলাদেশের সেরা টিকটকার, বাংলাদেশের মানে Narail কাঁপানো টিকটকার দেব গাঙ্গুলি নাকি?
দেব
দেব, তুমি একটা ডায়লগ দিয়ে দাও,
কি ডায়লগ দিব? পুরনো ডায়লগ, নতুন ডায়লগ?
দিয়ে যা তোর মনে যা আসে তাই দে।
বন্ধুরা, আমাদের টিকটক দেখে সবাই লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর ডায়লগ দিলেন দেব গাঙ্গুলি।
ঠিক।
এবং জাল চেক দেওয়া হচ্ছে এবং
চলো ওঠো ওঠো।
সেলাই করা হচ্ছে। আর আজমাল এখানে বসে মোটামুটি হালকা একটু ধোয়া নিচ্ছে।
হয়ে গেছে, হাত নেই।
আরে এটা
আর মাছের পরিমাণ কি সেটা একটু দেখাই। এই হচ্ছে মাছ, মাছ কিন্তু আমরা ধরে ফেলছি।
এটা আমি ঝুলাইছেন
এই যে ও এই যে মাছ, হ্যাঁ এই যে এই মাছগুলো কিন্তু আমরা পাইছি বেশি।
বের হয়ে গেছে।
খয়রা মাছ বেশি, খয়রা আছে, শোল আছে, তারপরে টাকি মাছ, বেলে মাছ, গুইতে মাছ, বাইন মাছ, এই যে এইগুলো আর কি পাওয়া গেছে। মোটামুটি তিনটা খেও দিছি, তিনটা খেও দিয়াতে আসলে আমরা এই মাছগুলো পাইছি। এটা হচ্ছে পাকা শোল, পাকা শোল আমাদের ঠাকুর ধরবে। পাকা শোল কই, পাকা শোল কই?
জেল আছে, পাকা পাকা জেল।
হ্যাঁ দাঁড়া, এই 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 চারজন লাগবে না, চারজন রয়েছে অলরেডি।
ওই যে জেল
দেখেন আপনাদেরকে কিভাবে বঞ্চিত করতে চাচ্ছে আজমাল, যে কত বড় একটা মাছ, জিয়াল মাছ। হ্যাঁ
কাদা উঠে যাবে,
আমি উঠে নি, আমি উঠে নি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ছিঁড়ে ফিরে না যায়,
উঠে যাবে না।
ধরেছি ধরেছি।
ছিঁড়ে ফিরে না যায়, অবস্থা
একজন তলে ওই জেল, আর একটা ফাঁকা জেল, ওইখানে একটা জেল
কই কই কি রে, এত পাকা জিয়াল কেন?
আরে 10 দিন
তলে উঠো কর। ওই জায়গা এ জানতে সাথে টান দে।
জোরে টান দিলে ছিঁড়ে যাবে না বাড়া, দুটো একসাথে নিয়ে আসেন।
দূরে দাও, দূরে একসাথে, দূরে একসাথে।
হ্যাঁ এই মারো, আনান লাগবে।
উঁচু করে হয়।
হ্যাঁ থাক।
এই যে কুইছে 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 কুইছে, মেলাও মেলাও মেলাও।
এ কুইছে না সাপ, বড় কুইচা উঠেছে, সবাই দেখো বড় কুইচে উঠে গেছে।
এর মধ্যে একটা সাপও আছে কিন্তু, পাইনে সাপ। এই যে মাছ কিন্তু, এই যে এই যে সাপ, এই যে কুইছে কুইছে কুইছে।
ওই যে কুইচে, কুইচে আরেকটা আছে।
এ মাছের ইয়ার আগে
কুইচে খা, কুইচে খা, কুইচে খা।
এই কুইছে কুইছে, ভিতরে রাখ, কুইছে ভিতরে রাখ।
মাছেরই তো জায়গা আছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আর মাছের জায়গা আছে।
তুই এক পাশটা ধর দি, মাছ আছে, আলুস নে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
কাম।
ওই যে বড় কই উঠেছে, পাকা জিএল।
এই যে বাহ, এই যে এই যে বড় কই, বড় কই, এই যে এটা একটু না দে, এটা একটু না দে, এটা না দে।
জেল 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 জেল।
হ্যাঁ হ্যাঁ ওয়াও।
কই তুই কই?
তো হ্যাঁ এই যে জেল মাছ, জেল মাছ, জেল মাছ সামনে নিয়ে আয়।
এই আজমালের কথা এই যে এখন আইছে। আজমাল না গেলে আমি আর আজমাল
হায় রে, এই দেখেন, এটা হচ্ছে দেশি জেল।
খা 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 খা।
ডিরামের জালে ভরে দে।
ওই সাপ সাপ হয়েছে।
কই সাপ কো?
আরে সাপ সাপ করে, সাপ করে।
না না, ওটা কুচে। আচ্ছা, এর ভিতরে কিন্তু প্রচুর দেশি যেসব কই মাছ ওইগুলো কিন্তু আছে। মাছ ধরতে কিন্তু বেশ কষ্ট করতেছে, আপনারা দেখতেছেন। মাছের পরিমাণ কিন্তু বেশ।
এই যে পাকা জেল কয়টা উঠেছে, এই যে পাকা জেল।
এই যে পাকা জিয়াল দেখেন, এই যে আরো একটা, এই দেখেন, এই একটা দেখেন,
এই সাপ তো পাইছে তোমাকে।
শোল ডাকো,
হ্যাঁ, আমি আর আজমাল লাগলে হচ্ছে না মাছ।
শৈল কই, শৈল কই? হ্যাঁ, আমিও বলছিলাম যে আজমাল না গেলে হবে না, আজমাল না গেলে হবে না।
মাছ উঠে, মাছ উঠে।
এই এটা কি দেব, এটা কি?
এটা সাপ, এই যে কুচে, কুচের বাচ্চা এটা।
তাহলে বাইরে পানির ভিতরে ফেলতি এটা।
সর সর, আমি তো সর।
আচ্ছা, মাছ দেখালাম, এবার আমরা মাছ তুলতে থাকি।
কাটি
এই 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 যে একটা শৈল মাছ, শৈল মাছ।
কই কই, এটা কি? এটা কিন্তু শৈল। এই যে শৈল কিন্তু বেশ কয়েকটা হওয়া গেছে, 5-6টা। আর ওই যে চুরি করে আনছে, চারটে চুরি করে আনছে দেবর এক ফালার থেকে।
কই কই একটা কই? আহা,
সাকারা সাকারা
চুরি করে মোটামুটি ওটা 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 ছোটবেলার একটা পার্ট। এই দেখেন ঠাকুর মশাই কিন্তু বেশ খুশি, একটা জিয়াল মাছ, দেশি খালের জিয়াল, কচুরির।
একটা বাইন মাছ,
এই টিপি আছে সারা সাকসেস টিপ।
এসএস না না আরো আছে, এই যে পাকা পাকা, ওই যে পাকা, আরে হ্যাঁ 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 পাকা কই কাঁচা কই সব আছে।
আরে না, এটা কোনো পাকা পাকা, পাকা কই,
আচ্ছা ঠিক আছে, এবার মাছ ধরি, মেলা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন আর আসলে ভিডিও করতে সবাই একটু নিষেধ করতে, কারণ প্রচুর পরিমাণ মাছ ধরতে মাছ হচ্ছে, ওরা আসলে একা একা তুলে পারতেছে না, যার কারণে কিন্তু আমারও এদের সাথে হাত লাগাতে হবে। বেশ ভালো মাছ উঠছে, যা আশা করছিলাম তার থেকে বেশি। আর যাওয়ার সময় যদি কারো গুণী বাহিনী পাই আমরা চেষ্টা করবো ওর থেকে কিছু নেওয়ার জন্য। Bye bye. আসলে এইটাই হচ্ছে মানে যারা গ্রামে থাকে তাদের একটা মানে মজার একটা পার্ট।
এই যে সাপ, পাইনা সাপ,
ও এই যে পাইনে সাপ, পাইনে সাপ, এই দেখেন এই দেখেন এই দেখেন ঠাকুর মশাই, ওয়াও পাইনে সাপ দেখছেন।
এই লাল সাপ, এটা কামড়াবে না, কামড়াবে না, এটা কলম কামড়ায়।
তো আমরা আসছিলাম হচ্ছে আপনার 9টার দিকে, তো এখন প্রায় 3টা বাজে। আর দেখেন বন্ধুরা কি বগ, সাদা সাদা দাঁড় বগ। আর হচ্ছে এই দেখেন বসে আছে, ওই দেখেন, ওই দেখেন পুরো কি প্রচুর বক পাখি, প্রচুর বগ। এখানে একটু লাফ দিতে হবে। এই দেখ, এর আগের বার লাফ দিছিলাম, তো এবার আসলে এবারও লাফ দেবো, দেখা যাক। এই স্যান্ডেল আছে ভারী ডিস্টার্ব আমার। হ্যাঁ স্যান্ডেল ম্যান্ডেল ছিঁড়ে হ্যাঁ পড়ে গেছিস। পক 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 বগে আসলে এইভাবেই শব্দ করে রাখে। আমরা মাছ ধরতে একটু রবিউল একটু দাঁড়াতে। ও এখন ঢাকা রয়েছে আসলে মাছগুলো, কিন্তু এই যে ড্রামের প্রায় বেশ শোল মাছ, কই মাছ, বেলের টাটকা তরতাজা মাছ। রবিউল
কাড়া চলে গেল।
এই হচ্ছে মাছ।
বন্ধুরা মাছ দেখেন সবাই,
গন্ধ হয়ে যাচ্ছে, দেখছি মাছের গন্ধ হয়ে যাচ্ছে কুড়ো মাছ দিয়ে।
একটু না ছাড়া দিতে
ছোট মাছ থেকে খয়রা মাছ সব মরে গেল।
ওই মাছের গন্ধ হয়ে গেছে কুড়ো মাছের।
সকালের তো রয়েছে তো। কাঁকড়া দেবড়োর পুকুরে ছেড়ে দেবো।
ওই নেট মশারি ছিঁড়ে।
কই মাছ আছে, শোল মাছ আছে, বড়টা কই
বড় শোল আছে, ওটাই তো বড়,
আর ভিতরে এই যে বড়টা, এই যে দেখেন, এইগুলো
এই যে বড় বড় শোল।
এই যে এটা হচ্ছে বড়, মোটামুটি কয়টা হয়েছে?
আমি লাগা থাকা পানি একটু দিয়ে দেন, আছে 15টার মতন।